রাফসানের কথাতেও কিন্তু এই কথাটা রিফ্লেকশন আছে। সে যখন এই যে 2 কোটি 2.5 কোটি টাকার লোন নিয়ে এটা 3 কোটির উপরে চলে গেছে, এইটাকে সে ডিফেন্ড করছিল কি বলে, ওই ভিডিওটা যদি খুব মনোযোগ দিয়ে শোনেন, সে বলার চেষ্টা করছিল দেশে তো আরো হাজার হাজার কোটি টাকা লোপাট করে দিয়ে চলে গেছে। তার মানে সে এই 3 কোটির এই ব্যাপারটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিল কি দিয়ে, যে আরো অনেকে বড় বড় অপরাধ করছে।
জি।
আপনি কি এটা বলতে চান কোথায় যদি কেউ খুন হয়, ধরেন আপনার দেশে অনেকগুলা খুন হচ্ছে, কেউ এসে আপনার হাতটা কেটে নিয়ে গেল, তখন কি যে অপরাধটা করলো তখন কি সে এই জাস্টিফিকেশন দিবে যে আমি তো শুধু হাত কেটেছি, এই দেশে তো অনেক মানুষও খুন করে নিয়ে গেছে? তখন কি আপনার গণমাধ্যম কর্মীরা তাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করতেন? দেশের টাকা লোপাট হয়ে যাচ্ছে এই ব্যাপারে যখন মাথা ব্যথা নাই, তাদের যখন মাথা ব্যথা, ও উনি তো লাইমলাইটে চলে আসছে, তখন আপনারা চিন্তা করবেন এই তারুণ্য যারা দেশে আছে তাদের ব্রেনটা অনেক উল্টাপাল্টা ভাবে ওয়াশড হয়ে গেছে। প্রচন্ড আবেগীয় একটা বার্তা। তাহলে খেয়াল করে দেখেন, এই যে এইভাবে মানুষের চিন্তাকে ডাইভার্ট করার ক্ষেত্রে এই ইয়াং যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কথা বলে তাদের কিন্তু একটা ইনডিরেক্ট ইনফ্লুয়েন্স কিন্তু আছে। এবং আরেকটা আমার যদি বলেন অভিযোগ না, আসলে ঠিক অনুযোগের স্বরে বলতে চাই, এই যে যারা ব্যাঙের ছাতার মতো ইনফ্লুয়েন্সার হিসেবে গড়ে উঠেছে, এদেরকে দেখবেন মূলধারার মিডিয়াগুলাতে বিভিন্ন জায়গায় এন্ডোর্স করে। কারণটা কি? তাদেরও পেজের লাইক কমেন্ট শেয়ারের জন্য। এই কাজটা করতে গিয়ে তাদেরকেও কিন্তু অনেকভাবে হাইলাইট করা হয়, ঠিক কি না?
অবশ্যই।
এই যে করা হচ্ছে,
এই রাফসানকে নিয়ে ফিচার করছে প্রথম আলো কয়েকবার।
এবং একটা দুইটা পত্রিকা না, আরো অনেক পত্রিকা অনেক জায়গায় এই কাজগুলা করছে।
আমি প্রথম আলোর উদাহরণ দিচ্ছি এই জন্যই, দেশের শীর্ষ গণমাধ্যম আমরা দেখি, আমরা পড়ি, এবং আপনিও প্রথম আলোতে আপনাকে নিয়ে লেখা হয়েছে, ফিচার হয়েছে। এই জন্যই প্রথম আলোতেও রাফসান দা ছোট ভাইকে নিয়ে লিখেছিল আয়মান সাদিক। সো এটা কি মনে করেন, এ প্রসঙ্গেই বলছিলাম, এটা কি মনে করেন যে ওদেরকে তুলে আনার ক্ষেত্রে মূলধারার গণমাধ্যমও কিছুটা দায়ী?
অবশ্যই কিছুটা না, আমি বলবো মূলধারার গণমাধ্যমেরও বেশ বড়সড় একটা অবদান আছে। আপনি শুধু প্রথম আলোর কথা বললেন তো, ডেইলি স্টারের কথা বলেন, সময় টিভির কথা বলেন, অন্যান্য অনেক মিডিয়াও আছে, তাদেরকে কিন্তু অনেকভাবে প্যাট্রোনাইজ করে। এবং আরেকটা জিনিস দেখবেন যে বর্তমানে যে
জি,
বিজ্ঞাপনের একটা প্যাটার্ন কিন্তু টিভির যে বিজ্ঞাপনটা ছিল অনেক ক্ষেত্রে সেটা কিন্তু এখন কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে।
রাইট।
দেখেন টিভির অনেক বিজ্ঞাপনের ক্ষেত্রে না অনেক রেস্ট্রিকশন ছিল, কি বলা যাবে কি বলা যাবে না, একটা ন্যূনতম একটা স্ট্যান্ডার্ডের ভেতর দিয়ে কিন্তু যেতে হতো। দেখবেন নিজেদের বিজ্ঞাপন প্রচারের স্বার্থে প্রত্যেকটা মানুষ, সে যত কোয়ালিটি কন্টেন্ট বানাক বা কোয়ালিটি বিবর্জিত কন্টেন্ট বানাক, যাই করুক, তাদেরকে ইউজ করে যে বেশি মানুষের কাছে পৌঁছানো যাবে। মানে বর্তমান দুনিয়াটা কি হয়েছে আসলে খুব কোয়ালিটির দিকে নজর না দিয়ে কার কাছে কিভাবে ভাইরাল হওয়া যাবে, কিভাবে প্রচার চালানো যাবে, এই কাজের দিকে সবাই ঝুঁকে পড়েছে। এইটা করতে গিয়ে এদেরকে কিন্তু অনেক বেশি প্যাট্রোনাইজ করা হচ্ছে। আপনি খেয়াল করে দেখেন এই কাজটা করার পেছনে অনেককে যেভাবে প্যাট্রোনাইজ করা হয়, আমি বিরোধী না, ঠিক আছে করতেই পারে, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা চেক অ্যান্ড ব্যালেন্স আছে। সেটা করতে গিয়ে এই দেশের দেখবেন অনেক, মানে আমি অনেক ভার্সিটির প্রফেসরকে চিনি যাদের কাজ অনেকভাবে হাইলাইটেড হতে পারতো, দেখবেন তাদের সেটা হচ্ছে না, অনেক বড় বড় কাজ হাইলাইটেড হচ্ছে না, কিন্তু দেখবেন একটা কন্টেন্ট ক্রিয়েটর বা সামান্য একজন কোনো কিছু এরকম ভাইরাল কোনো কাজ করছে, তাকে নিয়ে এসে তার আর একটা কাজকে বড় করে প্যাট্রোনাইজ করা হচ্ছে। তো এই দায়ভারটা কিন্তু মূলধারার গণমাধ্যমের অবশ্যই আছে। আপনি যে বললেন অল্প, আমি এটাকে আসলে অল্পের ভেতরে সীমাবদ্ধ না করে আমি বলবো যে তাদের এই চেক অ্যান্ড ব্যালেন্সটা রাখার দরকার ছিল। জায়গাতে আপনারা যারা মূলধারার গণমাধ্যম কর্মী আছেন তাদের এই জায়গাতে সচেতন হওয়াটা জরুরি এবং এই ব্যাপারে সবাইকে সচেতন করাটাও কিন্তু জরুরি। আপনারা খেয়াল করে দেখেন ইদানিং সোশ্যাল মিডিয়ায় যত উল্টাপাল্টা কাজ করে ভাইরাল হওয়ার মতো টেন্ডেন্সি থাকে, সেটাই যদি থাকতো আমি তো ডিগবাজি দিতে পারতাম। রাস্তায় আপনারা জানেন আমি যদি উল্টাপাল্টা কাজ করে রাস্তায় নাচানাচি করি সেটাও ভাইরাল কন্টেন্ট হয়ে যায়। সাইদ Abdullah কি সেটা করেছে?
না।
উত্তর হলো আমি সেটা করি নাই। এর যেটা চেতনা যেটা থাকা উচিত ছিল, কোনো অন্যায় হলে কথা বলবে, প্রতিবাদ করবে, এইটা না করে মানুষের চিন্তা ভাবনা তো দেখেন কিভাবে ধীরে ধীরে মানে অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়, যে কেউ কোনো কিছু বললে উনি ভাইরাল হওয়ার জন্য কথা বলছেন। যে কাজটা তো ভাইরাল হবে কি না এটা কি ব্যক্তি জানে? এটা সে জানে না। কিন্তু যে মানুষগুলা যারা আছে তারা এটা শোনার পরে তারা দেখেন তো ভাইরাল হওয়ার টেন্ডেন্সি আমার এখনো নাই, ভবিষ্যতেও নাই, এবং এই কাজটা করার ক্ষেত্রে ভাইরাল হওয়া না, বরং রাষ্ট্রের কাজটা আমি করার চেষ্টা করছি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি খেয়াল করি, দেখেন এটার আমার কিন্তু কিছু কিছু পরিচয় আছে। আমাকে নিয়ে প্রথম আলোতে 2017 সালে ফিচারও হয়েছে, আরো অনেকভাবে আমি পেপারেও অনেক লেখালেখি করি, আমার নিজস্ব কিন্তু কিছু পরিচয়ও আছে। কাজেই এই ব্যাপার নিয়ে, আচ্ছা ভাইরালকে আমি কি কাউকে বলে দিয়েছি প্লিজ এটা ভাইরাল করেন, এটাকে লাইক কমেন্ট করেন, এইটাকে ট্রেন্ডিং করেন? আমি অন্য আর পাঁচটা টপিক যেভাবে লেখালেখি করি, অনেক দুর্নীতি নিয়ে, অনেক অনিয়ম নিয়ে, আমি কিন্তু সেভাবেই লেখালেখি করেছি। কারণ আপনি কি জানেন যে কোন জিনিসটা মানুষের কাছে রিচ করবে বেশি? আপনি কিন্তু জানেন না। সো Rafsan The ChotoBhai, আপনারা অনেকেই যেটা বলার চেষ্টা করছেন তাকে টার্গেট করছি, আমি তো তাকে চায়ের দাওয়াতও দিয়ে দিয়েছি, সে আমার কিন্তু আলোচনার জাস্ট একটা উদাহরণ। এখন মানুষ যদি ওইটাকে ট্রেন্ডিং হিসাবে নেয় সেটা মানুষের বিচার বিবেচনা, আমি কি মানুষকে কি বলতে পারি যে কোনটা ভাইরাল হবে কোনটা হবে না? এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার দেখেন, আমাদের না অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছে রিসেন্ট সময়গুলোতে আমার কাছে যা মনে হয় আমাদের তরুণদের ব্রেনটাকে এমনভাবেই ওয়াশ করে ফেলেছে যাদের চিন্তা ভাবনা শুধু থাকে লাইক, কমেন্ট, ভাইরাল, শেয়ার এইগুলা নিয়ে। একটা আপনি দেশের পক্ষে একটা দুর্নীতির স্বরূপকে উন্মোচন করছেন, মানুষের নজর যাওয়ার কথা কোথায়? যে ঠিক আছে এই টাকাটা তারা তাহলে এইভাবে টাকাটা পাচ্ছে না দেশ, এইভাবে তারা ইচ্ছাকৃতভাবে ঋণ খেলাপি হয়ে যাচ্ছে, এইটার প্রতিবাদ না করে মানুষের মাথায় আসছে ও এইটা করে উনি ভাইরাল হইতে চায়।
এই যে এই ভাইরাল হওয়ার ব্যাপারটা, এই যে লাইক কমেন্ট শেয়ার, এটা কারা বলে? খেয়াল করে দেখবেন এই রিসেন্ট 5 বছরে ব্যাঙের ছাতার মতো অজস্র কন্টেন্ট ক্রিয়েটর গড়ে উঠেছে। তারা যদি 2 মিনিট কথা বলে, 2 মিনিটের ভেতরে তারা 10 বার করে বলে প্লিজ লাইক করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করে দেন। সাইদ Abdullah কি এই কথাগুলো বলেছে এই ভিডিওগুলোর ক্ষেত্রে? এগুলো তো আমি করি নাই। বরং মানুষের এই যে দেখেন আমাদের তারুণ্য।